এই সোয়াদ দেখো আমার সাথে কত বড় লেগ রোস্ট ইফতার আইটেম। হ্যাঁ
কি রে ভাই, এটা কোন জায়গার ইফতার রে?
ভাই, আজকে আমরা কোথায় চলে এসেছি জানেন? আজকে আমরা চলে এসেছি বনলতা ফুড প্যালেসে। এখানে দেখেন আমার সামনে কত ধরনের ইফতার, ঠিক আছে? এখানে আস্ত খাসির লেগ রোস্ট আছে, তারপরে এটা হচ্ছে আস্ত মুরগি আছে এখানে।
এই যে বড় বড় লেগ রোস্ট, তারপরে এটা কি?
এই যে আস্ত মুরগি, ও রে বাবা কঠিন অবস্থা না?
ও ওই সেরা সেরা
আস্ত মুরগি আছে, আস্ত লেগ রোস্ট আছে, আজকে অনেক ধরনের খাবার আছে, এক এক করে আপনাদেরকে দেখা। ভাই এগুলোর নাম কি আর কোনটার দাম কত একটু বলেন না ভাই।
এটা হলো ললিপপ ষাট টাকা।
হ্যাঁ, এটা ষাট টাকা পিস।
জি, চিকেন ড্রামস্টিক ষাট টাকা পিস।
আচ্ছা, আর এটা? আচ্ছা, এটা
এটা হইলে আপনার এই কারি কাবাব পিস সত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে কাঠি কাবাব আছে দেখেন না।
কাঠি কাবাবও আছে।
কারি কাবাব, কারি কাবাব চিকেন উইংস বিশ টাকা, কারি কাবাব পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে চিকেন উইংস আছে বিশ টাকা, জালি কাবাব পঞ্চাশ টাকা। আর এটা কি আলুর চপ?
না, ডিম চপ
না ভাইয়া, এটা ডিম চপ, হাফ পিস ডিম।
ভিতরে হাফ ডিম আছে, এটার দাম কত?
জি, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। বাহ। তারপরে এটা কি চাইনিজ আইটেম নাকি এগুলা?
এটা চাইনিজ
এটা হলো স্পেশাল অন্তর
এটার দাম কত?
স্পেশাল অন্তন।
দাম দাম বলেন, দাম বলেন।
পঞ্চাশ পঞ্চাশ।
দাম কত?
পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে ফ্রাইড উইংস আছে, থাই ফ্রাইড চিকেন এক পিস সত্তর টাকা।
ফ্রাই ফ্রাই চিকেন এক পিস সত্তর টাকা।
তারপরে ওইটা শাসলিক কত?
এটা চাসলিক চিকেন চাসলিক একশো দশ।
একশো দশ। আর ওইদিকে হচ্ছে বেগুনি আর হচ্ছে পেঁয়াজু,
এই যে বেগুনি সাইজটা একটু দেখেন ভাইয়া,
ও বিশাল সাইজ। কি রে,
এটা হইলে আপনার এই
এটার দাম কত?
পনেরো টাকা ভাইয়া, পনেরো টাকা।
পনেরো টাকায় বেগুনি।
এই যে চপ পয়সা পড়ছে,
আর এই জায়গায় হচ্ছে
এটা হচ্ছে আলুর চপ ভাই, আলুর চপ পনেরো টাকা।
আলুর চপ কত? আলুর চপ পনেরো টাকা। তো এখানে হচ্ছে মেইনলি ইফতার আইটেমটা আছে, এদিকে কিন্তু আরো খাবার দাবার আছে, ওই পাশে হালিম আছে, জিলাপি আছে, এক এক করে দেখাবো। ভাই ইফতারের আগে এত পরিমাণ মানুষ আর এত পরিমাণ ভিড়, কি দেখে কি দেখাবো? এটা দেখো সোয়াদ, এটা কি? এটা হচ্ছে পাকোড়া।
পেঁয়াজু
তারপর হচ্ছে কিমা পরোটা আছে এখানে, চিকেন, ভাই এটা কি নাম?
পপকর্ন,
চিকেন পপকর্ন আছে। আর এইটা কি বলছেন আপনি আমার বলেন তো?
কাবলি বিফ।
কাপ, এটা কি
বিফ কাবুলি, ঠিক আছে। এটা দেখো, এটা গরুর মাংসের গরুর মাংস দিয়ে ছোলা বুট একসাথে করে একটা সুন্দর আইটেম।
ছোলা বুট আর কি।
আচ্ছা, এটা মানুষ কি দিয়ে খায় মেনলি?
এটা হইছে মুড়ির সাথে খেতে পারবে।
মুড়ির সাথে
হ্যাঁ, মুড়ির সাথে খেতে পারবে অথবা পরোটার সাথে খেতে পারবে।
আরে ভিআইপি ছোলা বেটা, বুঝছ না?
ভিআইপি ছোলা আর কি। আর এটা হচ্ছে শর্মা, তাই না ভাই?
চিকেন
শর্মা। আর এটা হচ্ছে অন্থন স্প্রিং রোল, আর ভিতরে হচ্ছে কিমা পরোটা আছে।
স্প্রিং রোল,
সো এই হচ্ছে ওনাদের আইটেম। চলো এবার আমরা হালিম দেখবো, আর দেখতে দেখতে বলি। আর এটা ঠিকানাটা হচ্ছে মিরপুর এগারো নম্বর ডায়মন্ড ওয়ার্ল্ডের ঠিক উল্টা পাশে বনলতা ফুড প্যালেস, ঠিক আছে?
পেলে
এখানে উপরে কিন্তু বসে খাওয়ার সুব্যবস্থা আছে, আমরা ইফতারের সময় উপরে যাব। তার আগে এখানে হচ্ছে হালিম আছে। ভাই একটু হালিমটা দেখা যাবে? খোলেন না। ওরে বাবা, এটা খাসির হালিম, একটু নাড়েন না দেখি না ভাই, না নাড়লে কেমন হইব ভাই?
এটা কি ভাই? খাসির আলিম। মাল দেখতে হইব তো ভাই। ওরে রে,
কি পরিমাণ ঘন হালিম রে বাবা রে বাবা। ও ভাই কত কত দামের আছে ভাই?
চারশো, পাঁচশো, ছয়শো, এক হাজার।
চারশো, পাঁচশো, ছয়শো, এক হাজার, দুইশো। আর এগুলা কি মাংস নাকি? দেখে দেখে উঠান না।
এই দেন, এই দেন,
এগুলো হচ্ছে মাংস, মাংসের সাথে।
এই যে সব সলিড মাংস
আর আর এটা হচ্ছে বিফ হালিম।
জিতা জিতা জিতা।
দেন না রা ভাই।
ডাল তো সেম তাই না ভাই?
লাগা দাও, লাগা দাও।
ভাই ডাল সেম না?
ডাল সেম, তার সাথে হচ্ছে খালি মাংসটা কিন্তু আপনারা এক্সট্রা করবেন। আর এখানে এখানে পাতিল আছে, আপনারা এখানে পাতিল দেখে কিন্তু চয়েস করতে পারবেন যে কার কোনটা লাগবে, ঠিক আছে? এখানে কম দামিও আছে, বেশি দামি আছে। যেমন এটার দাম হচ্ছে এক হাজার টাকা, বিশাল বড় পাতিল। পাতিল না, এটা কি কি বলে বলো তো সৎ?
এটা হচ্ছে হালিমের পাত্র।
তারপরে এই হচ্ছে অবস্থা। এই যে মোটামুটি হচ্ছে দেখেন না, সৎ এদিকে দেখাও, ইফতার বাজার বনলতা সুইট অ্যান্ড বেকারির ভিতরে আছে এবং জিলাপি আছে। জিলাপিটা একদম দেখবো লাইভ জিলাপি বানানো হচ্ছে এখানে। আসলে এটা একটু দেখি জিলাপিটা।
জিলাপি একটু আগে দেখছিলাম ভাই, অস্থির লাগে। এই যে এই যে জিলাপি,
এই যে এইখানে হচ্ছে জিলাপির সমাহার। এখানে কিন্তু তিন ধরনের জিলাপি আছে, এটা এক ধরনের, আর চিকন জিলাপি আছে ওই যে সাইডে। এটা ভালো লাগছে। আর গরম গরম ভিতরে ভাজা হচ্ছে, আসো দেখি একদম লাইভ সবকিছু দেখাবো আজকে। এই যে এটা হচ্ছে গরম গরম জিলাপি, চিকন জিলাপি ভাজা হচ্ছে।
এইটা সবচেয়ে মজা, চিকন জিলাপি।
আর এই যে দেখ একদম চোখের সামনে লাইভ কিন্তু আপনাদেরকে জিলাপি ভেজে দিবে। কঠিন, মাথা নষ্ট। চলো সব কি সোয়াদ, এত ইফতার আইটেম দেখে ইফতার ওই নর্মাল ট্রেডিশনাল ইফতার খাওয়ার পরে বাংলা খাবার দেখে তো মাথা পুরো নষ্ট হয়ে গেল। ঠিক আছে,
আমরা হচ্ছে একদম আজান দেওয়ার পর পর সবগুলো ইফতার খাইয়া ফেলছি, এখন হচ্ছে মেইন আইটেম গুলো বাকি।
মেইন আইটেম খাওয়া শুরু আপনাদেরকে দেখাবোর জন্য। এই যে আস্ত খাসির লেগ রোস্ট, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে?
তুই ছিটতেই পারিস না বেটা,
না না পারছি, সফট আছে।
এই কঠিন।
এই উপরে একদম গ্রেভি সহ প্লেন পোলাও আছে, তারপর হচ্ছে হালিম আছে। হালিমটা এখনো সোয়াদ খায় নাই, খাবে কিনা আমি জানি না।
আর এই যে আস্ত মুরগি আছে কিন্তু,
এখানে আস্ত মুরগি আছে, গরুর মাংস আছে, এই যে। সো আপনারা কিন্তু, এবং এটা হচ্ছে বড়টা, ছোটটাও কিন্তু আছে, ছোট লেগও কিন্তু আছে, তিনশো পঞ্চাশ টাকা করে দাম এই এইটুক সাইজের, ওইটাও আপনারা কিন্তু খেতে পারেন। তো দেখি টেস্টার কি অবস্থা, ভিতরে মাল মশলা কি ঢুকছে কিনা। ইফতারের জন্য লাল লাল, হ্যাঁ না সফট আছে।
মাংস তো দেখে সলিড লাগতেছে,
বিসমিল্লাহ। বনলতা ফুড প্যালেসের কিন্তু একটা সুনাম আছে, তারা অনেক বিয়ের প্রোগ্রাম করে।
ওদের খাবার ভালো।
সুনামটা হচ্ছে তারা অনেক বিয়ের প্রোগ্রাম করে এবং প্রত্যেকটা, আমার কাছে মনে হচ্ছে আমি বিয়ে বাড়িতে খাইতে বসছি, সত্যি কথা, এরকম একটা ফিল আছে।
হুম, এই তো, এটাই তো ভালো লাগে।
হুম, ঝরঝরে পোলাও, ঝরঝরে পোলাও।
পোলাওটা দেখে হয়ে যেতেছে।
সো এই হচ্ছে অবস্থা। আর এই যে জিলাপিটা দেখো, জিলাপিটার কতটা সুন্দর দেখতে, আকর্ষণীয়।
এই রেশমি জিলাপিটা যে ভাজে ভাই, আপনারা দেখতেছেন অস্থির ভাই লাগে।
সোয়াদ প্রায় মেয়েদের ইনবক্সে বলে তুমি অনেক অ্যাট্রাকটিভ।
এই এই বেটা, আমি এটা কবে গেছি?
আমি এই জিলাপিটা দেখে বলতেছি জিলাপিটা অনেক অ্যাট্রাকটিভ, বুঝছেন, অস্থির। সো এটা হচ্ছে অবস্থা। আজকের মতো বিদায় নিচ্ছি। আর মিরপুরবাসীরা যারা আছেন তারা বনলতা ফুড প্যালেস থেকে কিন্তু ইফতার করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।